সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা আজকে আলোচনা করব বাংলা উচ্চারণের কয়েকটি নিয়ম। তো এখানে আমাদের প্রথমেই একটা শব্দ দেওয়া আছে, সেটা হচ্ছে যে অধ্যক্ষ। এটা অনেক বোর্ডে এসেছে এবং কি অনেক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এবং অনেক চাকরি পরীক্ষাতেও কিন্তু এটা এসেছে। তো এখানে আমাদের হচ্ছে যে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে অধ্যক্ষ শব্দটি। তো অধ্যক্ষ শব্দটি এখানে যদি আমরা দেখতে যাই, উচ্চারণটা হচ্ছে অধ্যক্ষ। এখানে অ এর উচ্চারণ ও এর মতো হয়েছে। এখন অ এর উচ্চারণ কিভাবে ও এর, কেন ও এর মতো হয়েছে? তো এখানে আমরা একটা নিয়ম জানি, তোমরা নিশ্চয়ই একটা নিয়ম পড়েছো। আদ্য অধ্বনির পরে, আদ্য অধ্বনির পরে যদি কোনো ব্যঞ্জন ধ্বনির সাথে জফলা যুক্ত থাকে তখন অ এর উচ্চারণ ও এর মতো হয়। আমরা জানি যে অ এর উচ্চারণ কিন্তু দুই রকম, একটা হচ্ছে অ এর উচ্চারণ অ এর মতো, সেটা হচ্ছে বিবৃত, আর একটা হচ্ছে অ এর উচ্চারণ ও এর মতো, সেটা হচ্ছে সংবৃত। তো এখানে দেখো তোমরা, এখানে এই যে অ এর অ এর সাথে একটা ঝফলা, অ এর পরে একটা ব্যঞ্জন বর্ণ আছে, ব্যঞ্জন বর্ণের পরে একটা জফলা আছে। তো এখানে আদ্য অধ্বনির পরে, আদ্য হচ্ছে যে শব্দের শুরুতে যে অটা থাকবে তাকে বলা হচ্ছে আদ্য। আদ্য অধ্বনির পরে যদি কোনো ব্যঞ্জন ধ্বনির সাথে জফলা যুক্ত হয় তখন অ এর উচ্চারণ ও এর মতো হয়, তাকে তাই এখানে অ এর উচ্চারণটা এখানে ও এর মতো হয়েছে। এখানে অধ্যক্ষ, এখানে তোমার হচ্ছে যে অধ্যক্ষ। তো এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ যে ধয়ের নিচে একটা হসন্ত আছে। এখন তোমাদের হচ্ছে যে হসন্ত বা হলন্তটা কি? এখানে ধয়ের নিচে আমরা জানি যে প্রত্যেক ব্যঞ্জন ধ্বনির সাথে কিন্তু একটা অধ্বনি আছে, কিন্তু এখানে যখন যে বর্ণের নিচে একটা হলন্ত বা হসন্ত চিহ্ন থাকবে সেখানে কিন্তু আমরা ওই অধ্বনিটি উচ্চারণ করব না। ওধ, আমরা কি বলবো? এটা হচ্ছে যে ওধ, অধ্যক্ষ, ওধ। ধ, এখানে ধ হচ্ছে কি, ধ হলে ধয়ের সাথে একটা অ আসতেছে, এই উচ্চারণে ধয়ের সাথে একটা অ আসতেছে, কিন্তু এখানে যখন আমি একটা কি দিয়ে দিব, হলন্ত বা হসন্ত চিহ্ন দিব, তখন ধয়ের সাথে কিন্তু অটা আসবে না। তাই এখানে অধ্যক্ষ হয়েছে। তাহলে এখানে নিয়মটা হচ্ছে আদ্য অধ্বনির পরে যদি কোনো ব্যঞ্জন ধ্বনির সাথে জফলা যুক্ত থাকে তখন অধ্বনির উচ্চারণ ও এর মতো হয়, তাই এখানে অধ্যক্ষ হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে একই নিয়মে কিন্তু তিনটে জিনিস, তিনটা একই নিয়মে তিনটা উদাহরণ আছে, সেই উদাহরণগুলো তোমরা দেখতে পাচ্ছ। পরেরটা হচ্ছে কিন্তু অত্যাচার। এখন এখানেও কিন্তু একই নিয়ম, একই নিয়ম হচ্ছে কি জানো, যে এই অত্যাচারটা দেখো, আদ্য, আদ্য মানে হচ্ছে শুরুতে, শব্দের শুরুতে যে অটা থাকবে, আদ্য অধ্বনির পরে একটা ব্যঞ্জন ধ্বনি আছে ত, তারপরে একটা জফলা যুক্ত আছে। তো আদ্য অধ্বনির পরে যদি কোনো ব্যঞ্জন ধ্বনির সাথে জফলা যুক্ত হয় তখন অ এর উচ্চারণ কিন্তু ও এর মতো হবে। আমরা জানি যে অ এর উচ্চারণ দুই রকম, একটা হচ্ছে সংবৃত, একটা হচ্ছে বিবৃত। সংবৃত হচ্ছে যে অ এর উচ্চারণটা কিসের মতো হবে? ও এর মতো হবে। আর বিবৃত তো হচ্ছে যে অ এর উচ্চারণটা অ এর মতোই থাকবে, অ এর উচ্চারণ অই থাকবে, সেটা হচ্ছে বিবৃত। তাহলে অ এর উচ্চারণ কয় রকম? অ এর উচ্চারণ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে সংবৃত আর একটা হচ্ছে বিবৃত। তাহলে এখানে দেখো আগের নিয়ম অনুসারে কিন্তু আমাদের তিনটে এক্সাম্পল, তিনটে এক্সাম্পলই কিন্তু বোর্ডে আসছে। যেমন এখানে অত্যাচার, এখানে আদ্য অ এর সাথে তারপরে একটা ব্যঞ্জন ধ্বনি আছে, ব্যঞ্জন ধ্বনির সাথে জফলা যুক্ত আছে। তাই এখানে আদ্য অধ্বনির পরে যদি কোনো ব্যঞ্জন ধ্বনির সাথে জফলা যুক্ত থাকে তখন ও এর উচ্চার অ এর উচ্চারণটা ও এর মতো হয়ে যায়, অত্যাচার। তাহলে এখানে দেখো ত এর নিচে একটা হসন্ত আছে, কিন্তু আমরা জানি এ তটা হচ্ছে ত, এটা অ আছে এখানে কিন্তু, আর এখানে কিন্তু কোনো অ নেই, ত, অত, অত্যাচার। তারপরে নিয়মটা হচ্ছে অধ্যাপক, একই রকম আদ্য অধ্বনির পরে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আদ্য অধ্বনির পরে যদি কোনো ব্যঞ্জন ধ্বনি থাকে, সে সে ব্যঞ্জন ধ্বনি থাকলে ওখানে অ এর উচ্চারণটা ও এর মতো হয়ে যাবে। দেখো অ আর এখানে ও হয়ে গেছে, অধ্যাপক, একই রকম উচ্চারণ। তারপরে হচ্ছে আমাদের আরেকটা নতুন নিয়ম আসছে অসীম। এখন এখানে এটা হচ্ছে একবারে ডিফারেন্ট একটা আরেকটা অয়ের যেরকম দুইটা উচ্চারণ আছে, এখন এত আমরা প্রথম তিনটে এক্সাম্পলে অয়ের সংবৃত উচ্চারণ দেখতে পেয়েছি, পরে চার নম্বর যে এক্সাম্পল আছে সেখানে আমরা বিবৃত উচ্চারণ দেখতে পাবো। এখানে অয়ের উচ্চারণটা কিন্তু অয়ের মতোই আছে। কেন অয়ের উচ্চারণ অয়ের মতো আছে? এখানে একটা নিয়ম আছে, অধ্বনি নাবোধক অর্থে ব্যবহৃত হলে অয়ের উচ্চারণ বিবৃত হবে, অর্থাৎ অয়ের উচ্চারণটা অই থাকবে। নাবোধক অর্থ এখন হচ্ছে কি, আমরা কিভাবে নাবোধক অর্থটা আমরা কিভাবে বুঝতে পারবো? অসীমে কি নাবোধক অর্থ আছে? অসীম অর্থ যার সীমা নেই তাকে বলা হচ্ছে অসীম। এখন এই যে যার সীমা নেই, ঠিক আছে, এটা হচ্ছে অসীম নাবোধক অর্থ। এই যে নেইটা আছে না, নেই কারণে এটা কিন্তু নাবোধক অর্থ। এখন অধ্বনি নাবোধক অর্থে ব্যবহৃত হলে অধ্বনির উচ্চারণ বিবৃত হবে। বিবৃত মানে অয়ের ধ্বনি অয়ের উচ্চারণই হবে, অসীম। এখন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দন্তাস্য আছে, ঠিক আছে, দন্তাস্যটা ওখানে উচ্চারণে গিয়ে তালব্যশ হয়ে গেছে। আমরা জানি যে উচ্চারণে সবসময় তালব দন্তাস্য তালব্যশ হয়ে যাবে, দীর্ঘিকার রস্বীকার হয়। অসীম, এখানে ময়ের নিচে একটা হসন্ত আছে, অসীম, সীমনা, সীমনা, ময়ের সাথে অটা উচ্চারণ করা যাবে না। অসীম, যেহেতু আমাদের হলন্ত চিহ্নটা আছে, আমরা ময়ের উচ্চারণটা ছেড়ে দিতে হবে, অসীম বলে ছেড়ে দিতে হবে। তারপরে যে উচ্চারণটা আছে সেটা হচ্ছে অনিঃশেষ। এখানে আমরা অনিঃশেষ একটা বিসর্গের উচ্চারণ আছে। তো এখানে উচ্চারণটা হচ্ছে যে শব্দের মাঝে বিসর্গ থাকলে বিসর্গের পরের বর্ণ দুবার উচ্চারিত হয়। এখন এখানে শব্দের মাঝে বিসর্গ আছে, তারপরে হচ্ছে বিসর্গের শেষে পরের বর্ণ হচ্ছে তালব্যস্য। এই দুইটা, এই তালব্যস্য বর্ণটা দুইবার উচ্চারিত হবে। অনিঃশেষ, এখানে দুইবার উচ্চারিত হচ্ছে। তাহলে উচ্চারণটা হচ্ছে যে বিসর্গের শব্দের মাঝে যদি বিসর্গ থাকে, বিসর্গের পরবর্তী যে বর্ণটা আছে সেটা দুইবার উচ্চারিত হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দুই তিনটা নিয়ম জেনেছি। একটা হচ্ছে অধ্বনি সংবৃত উচ্চারণ, আরেকটা হচ্ছে বিবৃত উচ্চারণ, আরেকটা হচ্ছে বিসর্গ ধ্বনির একটা ব্যবহার শিখেছি। তো আজকে এই পর্যন্তই, তোমরা ভালো থাকো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।